হ্যালো এভরিওয়ান, এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে যে সমস্ত বিচিত্র অভিজ্ঞতা অর্জন করেছি সেখান থেকে কিছু কিছু অভিজ্ঞতার কথা আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। একটা জিনিস সবসময়ের জন্য মাথায় রাখবেন, ছোট বড় সেলিব্রিটি এবং বড় বড় ফুলের বাগানের মালিক এবং বড় ইউজার যারা, তারা একটু আবেগী হয়, একটু অভিমানী হয়। তাই বারবার তাদের দরজায় যেতে হবে, আঘাত করতে হবে, তাদের মন মানসিকতার মধ্যে ঢুকে যেতে হবে, তাদের কাছে যেতে হবে, আকর্ষণ বাড়াতে হবে। আপনি যতবার যাবেন ততবার হয়তো আপনাকে ফেরত দেবে, তারপরেও আপনি নাছোড় বান্দার মতো লেগে থাকবেন। দেখবেন একদিন সেলিব্রিটিরা, বড় বড় ফুলের বাগানের মালিক, ছোট বড় সকল ইউজাররা তখন আপনাকে গ্রহণ করবে, আপনার ফুল দিয়ে আপনাকে শুভেচ্ছা জানাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।